স্টার্টিং দেখে নিতে পারেন।
খুব মানে খুব সুন্দর লাগছে পায়রাগুলো দেখতে, ফেন্সি পায়রা, খুব পুরো সাদা, দেখতেও ভালো লাগছে। এই দেখুন, বাহ, ভাইব্রেশন দেখুন কত সুন্দর। তো এই পায়রার দাম কি থাকবে?
এটা ষোলোশো টাকা জোড়া থাকবে।
আর দাম কি থাকবে?
দাম এটা ছশো টাকা থাকবে
ছশো টাকা পিস না জোড়া?
জোড়া।
জোড়া মানে তিনশো টাকা পার পিস। বাহ, পড়বে
এটা বারোশো টাকা জোড়া পড়বে,
বারোশো, মানে ছশো টাকা পিস, তাই তো?
ছশো টাকা পিস।
ঠিক আছে, দেখি। এই দেখুন, দাম কি আছে?
দাম একই দাম আটশো টাকা।
আটশো টাকা জোড়া। দেখুন আটশো টাকা জোড়া। তারপরে তো যত দূর বাস যাচ্ছে, যত দূর বাস যাবে, মানে এই ধর্মতলা, মালদা, ফারাক্কা, বহরমপুর,
বাস যাবে ফেরি, হ্যাঁ যতদূর যাবে বাস, হ্যাঁ বহরমপুর কলকাতা অব্দি শেষ, কলকাতার ওই পারে আর যাবে না, এইদিকে মালদা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
কলকাতা পর্যন্ত এদিকে শেষ। আর এইদিকে মালদা পর্যন্ত নাকি ডেলিভারি ফ্রি থাকবে। আর এরও দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম দাম চারশো টাকা।
চারশো টাকা। নমস্কার বন্ধুরা, আমি দশরথ, স্বাগতম জানাচ্ছি আর একবার আপনাদেরকে ডিএস পিজন ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা আবার জসিম ভাইয়ের লফটে এসেছি। জসিম ভাই পায়রা তো বাই আর সেল সেল করে, কিনা বেচা করে, তাই তো?
কেন ভাই
দাদা পায়রা কিনা বেচা করে, সাথে সাথে পায়রা পোষাও হয়। তো পোষা খুবই কম, পায়রা কিনা বেচা হয়।
সব কম।
তো দাদা আজকে একটা পায়রার লট ঢুকেছে, যেসব লটে যে মালগুলো আছে গিরিবাজ পায়রা, তাই তো?
গিরোবাজ গিরোবাজ চোখ সাদা ম্যাট্রাস
চোখ সাদা আর একদার ম্যাট্রাস আছে। তো সেসব পায়রাগুলো আপনাদেরকে দেখাবো, যেসব গিরিবাজ পায়রাগুলো আছে, ম্যাট্রাস পায়রাগুলো আছে, তার দাম এবং ডেলিভারি সম্বন্ধে সবই আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই জসিম দা আমাদেরকে কি পায়রা দেখাচ্ছে? জসিম দা
দেখাচ্ছি, ম্যাট্রাস পায়রা, এটা চোখ সাদা ম্যাট্রাস, এগুলা রেখদাস নর্মাদা জোড়া পেটিং আছে।
রেগদার ম্যাট্রাস, তাই তো? নর্মাদা আছে, ঠিক আছে, দেখি স্ট্যান্ডিং দেখি, ছেড়ে দেখায় আপনাদেরকে পায়রাগুলো।
স্টার্টিং এটা
এই দেখুন নর্মাদা জোড়া রেগদার পায়রা। এর দাম কি থাকবে জসিম দা?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, মানে চারশো টাকা পিস। আর যারা তো হয়তো কেউ বাইরে থেকে নিতে চায়, যেগুলো বাসে যাবে, বাস
বাস খরচাটা ওইটা আমি দিতে পারবো।
বাস খরচা দেওয়া যাবে, মানে ডেলিভারি ফ্রি বলা যায়।
হুম ডেলিভারি ফ্রি,
যতদূর বাস যাবে দাদা ততদূরই বাসে নিয়ে যেতে পারবে।
ডেলিভারি ফ্রি, আমাকে ডেলিভারি ফ্রি আছে। হ্যাঁ
আচ্ছা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। নেক্সট দেখি। তো নেক্সট পায়রা আবার,
যে নেক্সট পায়রা ওই একই ম্যাট্রাসি চোখ সাদা, ওদের ভাই বোন, হ্যাঁ ওদের ভাই বোন এই জোড়াও পেয়ার স্টার্টিং রোজ দেখে নিতে পারে।
এর আগে মনে হচ্ছে ওদের ভাই বোন না যেগুলো দেখলাম, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখি, হ্যাঁ এই হচ্ছে দেখুন রেগদার পায়রা, ম্যাট্রাস পায়রা না?
হ্যাঁ ম্যাট্রাস পায়রা,
এর দাম কি আছে?
দাম একই দাম আটশো টাকা।
আটশো টাকা জোড়া। দেখুন আটশো টাকা জোড়া। তারপরে তো যত দূর বাস যাচ্ছে, যতদূর বাস যাবে, মানে এই ধর্মতলা, মালদা, ফারাক্কা, বহরমপুর,
বাস যাবে ফেরি, হ্যাঁ যতদূর যাবে বাস, হ্যাঁ বহরমপুর কলকাতা অব্দি শেষ, কলকাতার ওই পারে আর যাবে না, এইদিকে মালদা পর্যন্ত Delivery free.
কলকাতা পর্যন্ত এদিকে শেষ। আর এইদিকে মালদা পর্যন্ত নাকি ডেলিভারি ফ্রি থাকবে।
আর যত দূরে নিবে পায়রার একটু কোয়ান্টিটি বেশি হলে হয় ভালো হয় না, একটু হয়তো পায়রা বেশি নিল তখন ভাড়াটা মানে এক্সট্রা লাগতে পারে।
হ্যাঁ তখন একটু হতে পারে, তখন কিছু করতে পারবো। হ্যাঁ কিছু করতে পারবো তখন।
মানে বেশি পায়রা নিলে ভাড়া ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে না আর একটু কিছু লাগবে?
ফ্রি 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 সব, তত ফ্রি।
ফ্রি। যত পায়রা বেশি নেবে তত ফ্রি।
এটাও ম্যাট্রাস, ওই চোখ সাদা ম্যাট্রাস, ওরই ভাই বই, এটাও ভাই ওর।
পাঁচটা মানে বাচ্চা পায়রা, তাই তো?
পাঁচটা বাচ্চা, এক মায়ের বাচ্চা দেখিয়ে দিচ্ছি আমি, ওর মা বাপকেও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি আমি।
ঠিক আছে দেখি। এটা এটা মাদা হয়েছে না নর হয়েছে?
স্টার্টিংটাও দেখে দেন।
এটা এটা নর বাচ্চা, তাই তো?
এটা নর বাচ্চা, এটা নর বাচ্চা,
এরও দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম দাম চারশো টাকা।
চারশো টাকা।
আর ওর মা বাপকেও দেখে নিতে পারেন, দিয়ে পাঠিয়ে দিচ্ছি আমি, দেখিয়ে দিচ্ছি।
ভাইব্রেশন দেখুন খুব সুন্দর।
এটা ওর মা বাপ, হ্যাঁ এটা ওর মা বাবা, ওই পাঁচটার।
এগুলো এগুলোর মা বাবা না?
হ্যাঁ একটু এটা দেশি, এটা দেশি, এটা চোখ সাথে ম্যাট্রাস, মানে ক্রসিং করা বাচ্চা আছে।
এটা মানে একটু গিয়ে ক্রস টাইপের দেশি ম্যাট্রাস, বাচ্চা সব একটু ক্রসিং, তাই তো?
হ্যাঁ এই দুটো রেট একটু বেশি পড়বে, এটা বারোশো টাকা জোড়া পড়বে,
খুব সুন্দর। এগুলো কত পড়বে? বারোশো, মানে ছশো টাকা পিস, তাই তো?
ছশো টাকা পিস।
ঠিক আছে দেখি। এই দেখুন, তো এই দেখুন বন্ধুরা, রেগদারের যে সব বাচ্চাগুলো, ওই যে নটটা দেখছেন, এই নটের বাচ্চা সব এখানে যা আছে রেগদার। আরো দুটো আছে না, এই ছোট বাচ্চা, এগুলো ফিট করার জন্য খুব সুন্দর হবে।
আর দুটো আছে,
এই হচ্ছে, তাহলে এখানে মোট কতটা পায়রা আছে?
এটা নটা পায়রা, নটা পায়রা।
বাচ্চাগুলো সাতটা নটা পায়রা। এই দেখুন। এবার এই যদি লটটা কেউ নিতে চায় তো দাদাকে ফোন করতে পারেন। এই লটটা পুরো যদি বেশি নয় তাহলে একটু ডিসকাউন্ট করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে।
এই পুরো লট দেখুন, ম্যাট্রাসের সব রেগদার পায়রা আছে। তো ম্যাট্রাস বলতে ক্রসিং পায়রা আছে, সাদা চোখের।
হ্যাঁ ক্রসিং এর সব সাদা চোখের ম্যাট্রাস।
হ্যাঁ, তো ঠিক আছে, দাদাকে ফোন করতে পারেন, স্ক্রিনে যে নম্বরটা উঠছে।
হ্যাঁ মেয়ে সব বাপের দিকে গেছে।
নেক্সট দেখি তাহলে আমরা।
এটা মালবাজ আছে সাদা দুটো, এটা মাদাটা মালবাজ আর নটটা এমনি দেশি পায়রা, দেশি পায়রা, আর মাদাটা মালবাজ আছে।
নটটা দেশি পায়রা, তাই তো? ঠিক আছে, ছেড়ে দেখি পায়রাগুলো।
সেটা স্টার্টিং দেখে নিতে পারেন।
খুব মানে খুব সুন্দর লাগছে পায়রাগুলো দেখতে, ফেন্সি পায়রা, খুব পুরো সাদা, দেখতেও ভালো লাগছে। এই দেখুন, বাহ, ভাইব্রেশন দেখুন কত সুন্দর। তো এই পায়রার দাম কি থাকবে?
এটা ষোলোশো টাকা জোড়া থাকবে,
ষোলোশো টাকা। ভাইব্রেশন দেখতে পাচ্ছেন
শুধু মাদিটারই দাম, আমার নটটার কোনো দাম নাই।
মাদিটারি,
হ্যাঁ মাদিটারই সিঙ্গেল একটা দাম, কিন্তু জোড়ায় আমি দিয়ে দেবো ষোলোশো টাকায়।
বাহ, স্ট্যান্ডিং দেখুন,
আর মাদিটাই কিনা আছে একটাতেই,
বাহ খুব সুন্দর। এই পায়রা দুটো আমার খুব ভালো লাগলো লটের মধ্যে। দেখুন একই রকম পায়রা পুরো, খুব সুন্দর। দেখুন, এই দেখুন স্ট্যান্ডিংও খুব সুন্দর, বেটার কোয়ালিটির পায়রা একদম। নটটাও ভালো পায়রা, মাদাটাও ভালো পায়রা, চোখ সাদা আছে, দেখতে পারেন আপনারা, খুব সুন্দর লাগছে। তো এগুলো ষোলোশো টাকা দাম থাকবে না?
হ্যাঁ ষোলোশো টাকা দাম থাকবে, ডেলিভারি ফ্রি।
তার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে যতদূর বাস যাবে। ঠিক আছে,
নেক্সট এটা দেশি দুটোই, নটটার চোখ কালো আছে, কালো চোখের নট, আর এটা হলুদ চোখের
ঠিক আছে
মাদা। এটা
দেখি।
এর দাম কি থাকবে?
আটশো টাকা জোড়া।
এরও আটশো না, চারশো টাকা পিস। এই যে যেসব পায়রাগুলো এসেছে এ লটে, পায়রাগুলোর রেজাল্ট কি জানা আছে?
রেজাল্ট সম্বন্ধে খুব একটা জানা নেই, যে লটটা দেখালাম আমি সাদাটা, ওইগুলো রেজাল্ট সম্বন্ধে সবচেয়ে ভালো।
হ্যাঁ, সাদাগুলো ভালো পায়রা না?
হ্যাঁ, আর ওই সাদা দুটো তো বলেই দিলাম, ওই দুটো দেখতে হবে না, কিন্তু এগুলো আমার রেজাল্ট সেটা জানা নাই আমার, যেটা জানা নাই সেটা আমি
তো দেখুন, জানা নেই, হ্যাঁ যেটা জানা নেই সেটা বলে দিতে হবে, জানা নাই। হ্যাঁ ঠিক আছে। এগুলোর দাম কত থাকবে?
আটশো
আটশো, চারশো টাকা পিস। ঠিক আছে।
চারশো টাকা।
এবার কি আছে হাতে?
নেক্সট এটা বানারসির কোর্সের বানারসি
কিসের করস? ও, আর ওইটা মাদাটা
মাথাটা এমনি নর্মাল দেশি পায়রা আছে।
দেশি পায়রা না? ঠিক আছে, ছেড়ে দেখি পায়রাগুলো। বাহ, এই দেখুন খুব সুন্দর লাগছে পায়রাগুলো। নটটা ফুল অ্যাক্টিভ পায়রা,
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ আছে।
চোখটা খুব ভালো, তবে রোদ নেই সেরকম যে আপনাদেরকে দেখাবো, কারণ শীতের সময়। দেখুন ফুল, হ্যাঁ সন্ধ্যা হয়ে এলো, তবে চোখটা, চোখে খুব ভালো রিং আছে, একটা কালো রিং আছে, খুব ভালো।
সন্ধ্যা বেরিয়ে গেল।
এ পায়রার দাম কি থাকবে?
আটশো টাকা জোড়া।
এগুলো আটশো।
আটশো।
বাহ, আটশো টাকা তো শুধু নটটারই দাম হবে, যা নটটা পায়রাটা আছে। খুব সুন্দর পায়রা,
আমাকে আর কম বেশি যা নিয়ে আসবো সব একই দামে।
একই দামের না, পুরো লট থাকে।
হ্যাঁ, ফুল লট থাকে আমার কাছে,
এবং এবং কেউ যদি চায় যে পুরো লট সেল করব, তো সে সম্বন্ধে আপনারা পায়রা কিনা বেচা করেন, তাই তো?
অসুবিধা নাই, দিয়ে দেবো। হ্যাঁ, কিনা লিবো, অসুবিধা নাই। যার কেউ যদি বলে কি না সেল করে দেবো, আমার মাল আছে বাড়িতে, সেটাও আমি নেবো।
পুষে পায়রা পুষা ছেড়ে দিতে চায়, সে সম্বন্ধে আপনাকে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর এটা এক জোড়া বাচ্চা আছে, আর বাপ মা আছে আমার কাছে, দেখিয়ে দিচ্ছি আমি।
এগুলো গিরিবাজ, এগুলো গিরিবাজ পায়রা না?
আর বাপ মাকেও। হুম,
বাহ, গিরিবাজ পায়রাগুলো দেখুন,
গিরিবাজ পায়রা এটা দুটোই বাচ্চা দুটো স্টার্টিং দেখে নিতে পারেন, খুব সুন্দর স্টার্টিং এর।
এই দেখুন আবলুক, ওটা আবলুকটা মাদা না নর হবে?
হ্যাঁ, দুটোই মাথায় আছে, এক দুটো দুটোই মাথা হচ্ছে বাচ্চা।
দুটোই মাদা। বাহ, ভাই বেসেন দেখুন, এগুলো গিরিবাজ পায়রা না?
হ্যাঁ, গিরিবাজ পায়রা।
আর দাম কি থাকবে?
দাম এটা ছশো টাকা থাকবে
ছশো টাকা পিস না জোড়া?
জোড়া।
জোড়া মানে তিনশো টাকা পার পিস। বাহ, এই দেখুন,
বাচ্চা এখন থেকে যা চঞ্চলা বাচ্চা, পাকা ছাড়া পেলে উড়ে যাবে,
হ্যাঁ খুব স্ট্যান্ডিংও খুব ভালো আছে।
খুব চঞ্চলা
এই দেখুন ছশো টাকা জোড়া মানে তিনশো টাকা পার পিস।
Per piece.
ঠিক আছে।
এটা খরচ আছে একটা। এটা আপলুক যে বাচ্চাওয়ালা দেখলেন, ওই বাচ্চাওয়ালার এই মা বাপ এটা
বাহ,
স্ট্যান্ডিং দেখে পারেন।
আবলুক যে বাচ্চাগুলো দেখালাম তারই প্যারেন্টস এগুলো না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এগুলো গিরিবাজ পায়রা সবই।
হ্যাঁ, গিরিবাজ পায়রা
তো এর দাম কি থাকবে?
আটশো টাকা জোড়া।
আটশো জোড়া।
হুম, নটটা নিচেই খেলা আছে, কিন্তু আমি এখন খেলটা দেখাতে পারলাম না কি। হ্যাঁ, ছাড়লে পালিয়ে যাবে, আমার কালকে আনা এ মাল,
ছাড়লে তো পালিয়ে যাবে। বাহ, নিচে তো বাজি আছে নটটা না?
হ্যাঁ, নিচে তো বাজিতে আছে।
আটশো টাকা জোড়া। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। যেসব পায়রাগুলো ছিল সবই দেখালো আপনাদেরকে জসিমদা। আর এছাড়াও যে কোনো পায়রা রিকমেন্ড থাকলে জসিমদাকে জানাতে পারে, তাই তো?
না না, অবশ্যই।
যে কোনো লাইনের হোক বা যে কোনো প্রজাতির হোক। আর ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর জসিমদা তুমি যদি কিছু বলো আমাদের দর্শকদের,
না, আমরা আর বলার কিছু না। কেউ ভাবে কিনা দেখেও নিতে চাই, সেটাও আমি পারবো দিতে, কিন্তু ওর বাড়ি যেতে হবে আমার সাথে।
এবং হ্যাঁ যে পায়রা উড়ন, তাই তো
কেন আমার বাড়ি থেকে যে একদম উড়নটা দেখাবো সেটা আমার বাড়িতে আমি পারবো না, কেন সব কিছুটা মাল তো ওর বাড়ি থাকে, আমার তো আনা থাকে।
সম্ভব না। হ্যাঁ,
কেউ যদি ভাবে কিনা উড়ন দেখে ওর বাড়ি থেকে আমি নিয়ে যেতে পারবো।
এছাড়াও তো জসিমদা উমরপুর হাটে, হ্যাঁ আই বাটনে দেখুন লিঙ্ক আসছে, উমরপুর হাটের ভিডিও দেখতে পাবেন।
হ্যাঁ, উমরপুর হাটেও আমাকে পেয়ে যাবেন প্রতি রবিবার, হাটেও পেয়ে যাবেন। হুম,
জসিমদা অনেক দামি দামি পায়রা নিয়ে যায়, ট্যাডি নাপ্তা সবই পাওয়া যায়।
আপনি ট্যাডি ম্যাডি যা নেবেন সবই পাওয়া যাবে আমার কাছে
তো এখানে আমরা এসেছি, জসিমদা আমাদেরকে ইনভাইট করেছে যে আসো কিছু ভিডিও হবে, তো এখানে এসেছি, আরো অনেক ভিডিও করেছি এখানে। তো ভবিষ্যতেও আশা করছি ভিডিও আরো হবে নাকি, ভিডিও হবে, আপনারা জসিমদাকে দেখতে পাবেন স্ক্রিনে।
হবে।
তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলছি, তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।